শুনিয়া হইলাম দিওয়ানা, মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মদিনার ধুলাবালি পাইলে দিতাম সুরমা বলি, মদিনার ধুলাবালি পাইলে দিতাম সুরমা বলি। যে পথে হাঁটিয়া গেছেন রাসুল দিওয়ানা, যে পথে হাঁটিয়া গেছেন রাসুল দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মুহাম্মদ নামের মধু পান করতেছে ফকির সাধু, মুহাম্মদ নামের মধু পান করতেছেন ফকির সাধু। ওই নামেরই সঙ্গে কারো তুলনা হয় না, ওই নামেরই সঙ্গে কারো তুলনা হয় না। মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। যাইতে মদিনা শহর সদাই কান্দে আমার অন্তর, যাইতে মদিনা শহর সদাই কান্দে আমার অন্তর। সালামেরই মনের খবর জানে রব্বানা, নুরবা শাহজালালি মনের খবর জানে রব্বানা, ভাতিজা সিজিল শাহরি মনের খবর জানে রব্বানা। মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মুহাম্মদ নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা।